আচ্ছা বলুন না কেন, জাহান্নাম তো দূরের কথা, এই দুনিয়ার কেউ যদি বা আপনার যেন আগুন পা দিয়ে সে কি চলাচল করতে পারবে নাকি? সম্ভব হবে না। হালকা আযাব আল্লাহ পাক বলছেন কেবলমাত্র শুরু করা হবে। জাহান্নামের আগুনের জুতা পরিধান করে দিয়ে তাকে বলবে হাঁটটা আরম্ভ করো। জাহান্নামের জুতা পরিধান করে হাঁটা সম্ভব হবে না। এরপরে আমার আল্লাহ বলবেন, বলে এগিয়ে নিয়ে যাও, এগিয়ে নিয়ে চলে যাওয়া হবে, তাতেও সম্ভব হবে না। কাঁদতে থাকবে, বলে মাওলা মাবুদ গো, আমি আর সহ্য করতে পারি না, আমার আর ভালো লাগে না, আমার বিচার শেষ করা হোক। আল্লাহ পাক বলবেন দাঁড়িয়ে যা। আল্লাহর ফেরেশতাকে বলবে একে রডের মতো করে দাঁড় করিয়ে দেয়, সামনে যেন ঝুঁকতে না পারে, পিছে যেন আপনার না হিলতে না পারে, ডানে বামে যেন নড়াচড়া না করতে পারে, ওপরে যেন ঝাঁপাতে না পারে, বসতে যেন না পারে, ওই জাহান্নামের জুতা পায়ে দিয়ে সে একটা জায়গায় যেন দাঁড়িয়ে থাকে। বলবেন শুরু হয়ে গেল, বলে হ্যাঁ। আল্লাহ পাকের ফেরেশতা বলবে, ওগো মাওলা, এখানে শেষ নাকি আরো হবে? আমার আল্লাহ বলবে একটু অপেক্ষা করতে থাকো, অপেক্ষা করতে থাকো। বলে ঠিক আছে। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে মাথার উপরে সূর্যটা নেমে চলে আসবে। সূর্যটা কেমন হবে বাবা? এই যে সূর্য পৃথিবীর বুকে দেখতেছেন, এই সূর্যটা কত দূরত্ব আছে? এটা 14.96 হাজার কোটি কিলোমিটার দূরত্ব। জোরে বলে সুবহানাল্লাহ। কত দূরত্ব সূর্য? এই সূর্যের মুখ হলো একটা, কটা বললাম? সূর্যের মুখ হলো একটা। এই সূর্যের তাপটা বাবা বেরিয়ে আসে আর চতুর্দিকে ছড়িয়ে যায়, আর এই তাপটা পৃথিবীতে নেমে আসে। নেমে যখন আসে আমরা গরম তাপ সহ্য করতে পারি না, দাঁড়াতে পারি না, ফাঁকা ময়দানে রোদ্রে থাকতে পারি না, রৌদ্র ভয়ঙ্কর হলে পারে আর আমরা ঘরে থাকতে পারি না। আমাদের জন্য কত এসি বাতাস হলো, কত কোলার হলো, কত জিনিস আমাদের জন্য হাজির হলো, হাজার হাজার টাকা খরচ করে বাবা সেই জায়গায় আমরা নিয়ে গেলাম, কিন্তু আমরা নিজের কবরে নিজের আখিরাতের লাভের জন্য একটা করে হাজার টাকা এমন কিছু নয়, 500 টাকা এমন কিছু নয় বাবা, আসতে হবে, একটু দিয়ে যেতে হবে বাবা। তাই ফারিস্তা বলবে সেই দিন সূর্য মাথার এক হাত উপরে এসে হাজির হয়ে যাবে।
ফারিস্তা বলে, মাওলা সূর্যটা কত ভয়ানক হবে। আল্লাহ বলবে, আমার বান্দাকে জিজ্ঞাসা করো। বান্দাকে বলবে, বান্দা রে, দুনিয়ার সূর্যের তাপকে সহ্য করা সম্ভব হয়েছে? বলে না। বলে কত দূরত্ব সূর্য, আর সেই সূর্যটা মাথার এক হাত উপরে এসে হাজির হবে, সেটাকে সহ্য করা যাবে? বলে না। বলে এক মুখের তাপ সহ্য করতে পারিনি, আর কিয়ামতের ময়দানে ওই সূর্যের মুখ হবে 12টা। জোরে বলুন না, 12টা হবে বাবা। সুবহানাল্লাহ। ভাইজান আমার শামসুল 500 টাকা দান করেছেন খোদার ঘরে। এটা ব্যক্তিগত আমার আপনার ঘর নয়, আল্লাহর ঘর। যারা দান করেছেন ভাগ্যবান, যারা দান করেছেন আল্লাহ পাক আপনাদের কবুল করুক, মনের আশা দর্শক পূরণ করুক। আমার বাড়ি গাড়ি কত সাজিয়েছি, কিন্তু মসজিদ হয়নি বাবা, মসজিদকে করতে হবে, সাজাতে হবে। চলো এগিয়ে যায়। আল্লাহ পাকের বান্দা বলবে, মাথার উপরে সূর্য দেখে মাওলা এ কি সহ্য করা যায়? তাপ পড়তে শুরু করবে, এক সূর্য হয় নাই, 12টা সূর্য আপনার যেন তাপ নিচের দিকে পড়তে আরম্ভ করবে, মাথার মগজগুলো গলে যাবে। এই কান আর নাকের ছিদ্র দিয়ে, এই কান আর নাকের ছিদ্র দিয়ে মগজগুলো গলে গলে পড়তে আরম্ভ করবে। আর মগজ গলে গলে যখন পড়বে, মাওলাকে বলবো, মাওলা গো, আমার আর ভালো লাগে না, আর সহ্য করতে পারি না গো মাওলা, আর ভালো লাগে না, তাড়াতাড়ি করে তুমি আমারে ক্ষমা করো। আর যদি না হয় এই সূর্যের তাপ থেকে নারায় তাকবীর। নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। দুনিয়ার মানুষ আল্লাহর কোরআনের দিকে ফলো করুন, আল্লাহর কোরআনের দিকে লক্ষ্য করুন, জীবন গড়তে হবে বাবা। আল্লাহর কোরআন বলছে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি, আর আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব। শুধু তাই নয়, বলে কি দিয়ে পরীক্ষা করবেন? মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আল্লাহ বলেন, তোমাদেরকে ভয় দেখিয়ে, তোমাদেরকে আজকে রুজির মাধ্যম দিয়ে, আজকে শুধু তাই নয়, এর মাধ্যম দিয়ে আমাল। এর পরে পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমার আল্লাহর কোরআন থেকে বলছেন, বলে শোনো, এর পরে পরে তোমাদের আমি পরীক্ষা করব, তোমাদের ফল এবং ফুলকে বিনষ্ট করে তার মধ্যে থেকে তোমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ।
মহান রব্বুল আলামিন তিনি বলেন, শোনো, এক নয় দুই নয়, আমি জগতে পাঠিয়েছি, তোমাদের পরীক্ষা হবে। এই পরীক্ষা আমাদের বাবা চলতে আরম্ভ করেছে। আপনারা আমরা পরীক্ষায় আজকে যেন বসে আছি, আমরা আপনারা পরীক্ষা দিতেছি বাবা। এই পরীক্ষায় উত্তীর্ণ আমাদের হতে হবে। যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারি, আল্লাহ পাক রব তাআলার কাছে আমরা জবাব দিতে পারবো না। আল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবজি আমার ভাইরা গো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন থেকে আমাদেরকে শিক্ষা দিলেন, ও আমার উম্মত উম্মতানেরা, তোমরা কখনোই আল্লাহ পাক রব তাআলার পরীক্ষা থেকে তোমরা যেন দূরে সরে যেও না। রাস্তায় চলবে তোমাদের পরীক্ষা হবে, বাড়িতে থাকবে তোমাদের পরীক্ষা হবে, রাস্তাঘাটে চলাফেরা করবে তোমাদের পরীক্ষা হবে। এই পরীক্ষায় তোমাদের উত্তীর্ণ হতে হবে। এটা হলো দুনিয়ার কবর, আপনার যেন হিসাব হবে দুনিয়ার পরীক্ষা। এরপরে আমাদের জন্য যেটা জায়গা, দুনিয়ার পরে যে জায়গা, সেই জায়গাটার নাম হলো কবর। এই কবরে আমার আব্বা, আমার মা, আমার ভাই, আমার বোন যখন ইন্তেকাল করে কবরে রেখে আসি। আমার প্রতিবেশী যখন ইন্তেকাল করে আমরা তারে কবরে রেখে চলে আসি। বাবা, এটা আমার বলে নয়, পৃথিবীর বুকে যতগুলো মানুষ মুসলমান হিসাবে আছে, প্রত্যেকটা মুসলমান তার আত্মীয় স্বজনকে কবরে আপনার যেন রেখে আসি। যখন সে ইন্তেকাল করে যায়, ওই কবরে রেখে আসার পূর্বে বাড়িতে বসে বসে আমার আব্বা মরেছে, মা মরেছে, আমার বোন কান্না করে, আমি কান্না করি, বলে আব্বা আপনি চলে গেলেন, তার হাতে সঁপে দিয়ে গেলেন, বলুন আমাকে কে দেখবে? ওগো জনম দুঃখিনী মা গো, আপনি আমাকে এই দুনিয়ায় ফেলে চলে গেলেন, আমাকে এখন কে দেখবে? আমাকে বেটা বলে কে ডাকবে? আমাকে আদর করে কে ডাকবে? এইরকম করে বাড়িতে বসে কান্না করে না, করে না, করে না? বেশি বেশি বাবা আমাদের মায়েরা এই ধরনের কান্না করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো আমার উম্মাত উম্মাতানেরা, ও দুনিয়ার মা বোনেরা গো, আপনাদের কেউ যদি মারে আর মরে যায়, আর আওয়াজ যদি কান্নার এটা হয়, আমাকে কে দেখবে? ও বাবা চলে গেলে, মা চলে গেলে, এই আওয়াজ দিয়ে যদি কান্না করে, মুসলিম শরীফের হাদিস শুনুন, আল্লাহর নবী বললেন, ইউআযিবু আলা কবরিহি, বাড়িতে বসে বসে মহিলা কাঁদবে, বাড়িতে বসে বেটি কাঁদবে, বাড়িতে বসে বেটা কাঁদবে, বাড়িতে বসে ভাই কাঁদবে, বাড়িতে বসে আত্মীয় স্বজনেরা কান্না করবে। আমার নবী মুস্তাফা বলে, তোমার কান্নার ধরন হলো বাড়িতে, আর তোমার বাবা মা, তোমার ভাই কবরে, সেই কবরে আযাব পেতে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ।
আমি কি বললাম মনে আছে? স্মরণে লাগলো? কান্নার ধরন তো রাসূল বলছেন ইউআযিবু আলা কবরিহি, তো তুমি এই বলে কান্না করবে আর তোমার বাবা মা ভাই বোন কবরে আযাব পেতে থাকবে। তাহলে কবরে আযাব হয় কখন? যখন মারা যাওয়ার পরে সন্তানেরা কান্না করে। তাহলে কান্না করলো একজন আর আযাব পাচ্ছে আর একজন। তাহলে আমাদের কান্নার ধরন পরিবর্তন করতে হবে না হবে না? বলে কি বলে কান্না করতে হবে? আল্লাহর কোরআন সাক্ষ্য দিল, এ দুনিয়ার মানুষেরা, তোমার আব্বা মরে গিয়েছে, তোমার মা মরে গিয়েছে, তোমার কান্নার ধরন হবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো মাওলা, আমার আব্বাকে তুমি ক্ষমা করে দাও, আমার আব্বার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহর নবী বলেছেন এই দোয়াটা কোন সন্তান যখন করে দেয় তার বাবা মার জন্য, তার বাবা মা কবরে থাকে আর তার দোয়ার খাতিরে, তার দোয়ার বদৌলতে আমার আল্লাহ তার কবরের আযাব মাফ করে জান্নাতি বানিয়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ পারে, দুনিয়ার মানুষ পারে কবরবাসীর কাছে সওয়াব পৌঁছাতে, আবার দুনিয়ার মানুষই পারে কবরে আপনার যেন গুনাহ পৌঁছিয়ে দিতে। কিন্তু ভাই গো, আপনি আমি না বলতেছি, মানুষ মরে গেলে কবরে আর কিছু পৌঁছাই না, মানুষ মরে গেলে আর গুনাহ করে না, এটা তো বাস্তব। কিন্তু কান্না করে গুনাহটা পৌঁছিয়ে দিলাম, তার মানে নবীর কথাই বোঝা গেল কবরে গুনাহ পৌঁছাবে, কবরে নেকিও পৌঁছে যাবে। এর জন্য আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। নাম্বার 2 চলে আসুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, কবরবাসীকে কবরে যখন রেখে দিয়ে আসলে, অর্থাৎ তোমার বাড়িতে মাইয়াত হয়েছে, এখন কবরে রেখে দিয়ে চলে আসলে, ওই কবরে তোমাকে রেখে দেওয়ার পরে আজকে দুনিয়ার মানুষেরা এক এক করে করে যখন বাড়ির দিকে রওনা হয়ে যাবে, বাড়ির দিকে চলে আসবে বাবা, ওই কবরে আপনাকে আমাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে বলো। আর দ্বিতীয় প্রশ্ন হবে, মা দিনুকা, তোমার ধর্মটা কি বলো। তিন নাম্বার প্রশ্ন হবে, মান নাবিউকা, তোমার নবীকে বলো। তিনটা একটা একটা করে প্রশ্ন করা হবে। এ দুনিয়ার মানুষেরা, আপনারা বলুন না কেন ওই কবরে তিনটাই কেন প্রশ্ন হলো, চারটা কেন প্রশ্ন হলো না? একটাই প্রশ্ন হয়ে শেষ হয়ে যেতে পারত, দুটো প্রশ্ন হয়ে শেষ হয়ে যেতে পারত, তিনটাই কেন হলো? এর মধ্যে রহস্যটা কি রয়েছে? ওটা জগৎবাসীকে আমার রব তাআলা শিক্ষা দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ।
কবরে কটা প্রশ্ন হয়? চারটে কেন হয় না জানা আছে? মুসলমান ওয়াজ অনেক করেছি, কিন্তু আজকে কবরের আলোচনা এর জন্য বলছি। বলে কবরে তিনটাই কেন প্রশ্ন হলো, চার নাম্বার কেন হলো না? এই তিন নাম্বার প্রশ্নের মধ্যে আমাদের সমাজকে পরিবর্তনে আনার জন্য বলা হয়েছে। আপনাদেরকে আমি জিজ্ঞাসা করব বলেছি, আচ্ছা বলুন তো দেখি, আমাদের সমাজের মানুষেরা বলে না বলে না এক আল্লাহ মানলেই জান্নাত পাওয়া যাবে? বলছে এক আল্লাহকে মানলেই জান্নাত পাওয়া যাবে, আর দরকার নেই। বলে না? এক আল্লাহ মেনে যদি জান্নাত পাওয়া যেত, কবরে কয়টা প্রশ্ন হতো? একটাই না হতো? মান রব্বুকা, তোমার রবকে বলো, আর হতো? তো বলছে দুই নাম্বার কেন? বলে এক নাম্বার প্রশ্ন জানার পরে, এক আল্লাহকে মানার পরে তোমাকে ধর্ম সঠিকভাবে জানতে হবে। যদি সঠিক করে ধর্ম না জানো তাহলে পরে তোমার আর কোন জায়গায় আরাম হবে না। কি বুঝালো? বলে আল্লাহকে জানার পরে পরে ধর্ম জানতে হবে। আমাদের ধর্মের নাম কি? ভালো করে বোঝো। আমার ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম কি শিক্ষা দেয় আর আপনি আমি কি শিক্ষা নিয়েছি দেখুন। আমি আপনি কি বলি? সব ধর্মের মানুষ জান্নাতে যাবে, বলে না? সব ধর্মের মানুষ জান্নাত যাবে। মুসলমান ভালো কাজ করলে জান্নাত যাবে, ইহুদিরা ভালো কাজ করলে জান্নাত যাবে, নাসারারা ভালো কাজ করলে জান্নাত যাবে, খ্রিস্টানরা ভালো কাজ করলে জান্নাত যাবে, হিন্দুরা ভালো কাজ করলে জান্নাত যাবে, আদিবাসীরা ভালো কাজ করলে জান্নাত যাবে, আপনারা কে বলে পৃথিবীতে বৌদ্ধরা ভালো কাজ করলে জান্নাত যাবে, পৃথিবীর মানুষেরা যারাই ভালো কাজ করবে তারাই জান্নাত যাবে। এটা আমাদের মুসলমানের শিক্ষিত সমাজ বলে, অশিক্ষিত সমাজও আপনার যেন বলে, বলে তুমি যদি ভালো কাজ করো তুমি জান্নাত পেয়ে যাবে। অথচ সেই ব্যক্তি হলো মুসলমান, আর তার নাম দেখবেন তার নামও হলো মুসলমানের। কারো নাম আহমদ, তো কারো নাম মোহাম্মদ, কারো নাম আব্দুল্লাহ, তো কারো নাম আপনার মুসলমানের মধ্যে। তাহলে নাম হলো মুসলমান, নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করেছে, যাকাতও দেয়। আবার ওই ব্যক্তির মুখ দিয়ে বলে, জবান খুলে বলে, বলে যে ভালো কাজ করবে সেই জান্নাতে যাবে। বলে না, অত সহজ নয়। আল্লাহর কোরআন বলছে না রে না, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কোরআন বলে আমার কাছে মনোনীত, অর্থাৎ নিশ্চয় আল্লাহর কাছে মনোনীত ধর্ম যেটা, সেই ধর্মের নাম হলো ইসলাম ধর্ম।
কোন ধর্মটা? ইসলাম ধর্মটা হলো সঠিক ধর্ম। অথচ সেই ইসলাম মেনে নিয়েছেন, কোরআন মেনে মুসলমান, নবী মেনে মুসলমান, হাদিস মেনে মুসলমান। আর আপনার জবান, আমার জবান, আমাদের কিছু মানুষের জবান বলছে, বলে সব ধর্মের মানুষ জান্নাতে যাবে। আল্লাহ কোরআনে কোথাও বলেছেন যে মানুষ সবাই ভালো কাজ করলে জান্নাত যাবে? বলেছে? যার ধর্ম যে পালন করছে আপন আপন করবে, আপত্তি আমার নেই। কিন্তু কথা হলো, আমি যখন মুসলমান তখন আমি বলবো আমার ধর্ম সঠিক ধর্ম, যেহেতু আল্লাহ বলেছেন ইসলাম ধর্মটা সঠিক ধর্ম। আর আপনি তা তো বলছেন না, সব ধর্মে জান্নাতে। এই কারণে আমার আল্লাহ বললেন 2 নাম্বার প্রশ্ন হবে, এক আল্লাহ মেনে শুধু জান্নাত যাওয়া যায় না, 2 নাম্বার প্রশ্ন আপনার কাছে তুলে ধরা হবে। 2 নাম্বার প্রশ্ন জানার পরেও আপনাকে 3 নাম্বার প্রশ্ন করা হবে। বলে 2 নাম্বার ধর্ম আর আল্লাহ মেনে জান্নাত পাওয়া যেত, বলছে আল্লাহ আর ধর্ম মেনে জান্নাত পাওয়া যাবে না। বলে কেন? ধর্ম সঙ্গে সঙ্গে আল্লাহকে জানার সঙ্গে সঙ্গে মান রব্বুকা মা দিনুকা বলার পরে ফেরেশতারা বলবে মান নাবিয়ুকা, তোমার নবীকে বলো বলো, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল, এইভাবে প্রশ্নটা আছে। বলবে ইশারা করি, এই মানুষটা সম্পর্কে তোমার ধারণাটা কি বলো বলো, এই মানুষটা সম্পর্কে তুমি কি জানো বলো। ইশারা করে যখন জানানো হবে সেই সময় আপনার জবান খুলে বলবে এটা আমার অন্য, আপনার যেন উত্তর হবে না। সবাই জানি গো, আই হুয়া মুহাম্মাদুর রাসূল, এটা অন্য কেউ নয়, এটা হলেন আখিরি জামানার পয়গম্বর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে 2 নাম্বার প্রশ্ন শেষ হলো না কেন? আল্লাহর নবী বললেন, বলে আল্লাহ মেনে ধর্ম মানার পরেও আমার নবী সম্পর্কে জানতে হবে। যতক্ষণ পর্যন্ত নবী সম্পর্কে না জানা হবে ততক্ষণ পর্যন্ত কবর আপনি আরাম পাবেন না। এবার এই তিনটা প্রশ্নের উত্তর আপনাকে বললাম, প্রশ্নগুলো বলে গেলাম, উত্তর যখন দিতে পারবেন না তিনটা প্রশ্নই জবান থেকে আপনার বেরিয়ে আসবে। হা হা লাদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। আল্লাহ পাকের ফেরেশতা আল্লাহকে গিয়ে বলে দেবেন, আল্লাহকে জানিয়ে দেবেন, ওগো মাওলা মাবুদ গো, তোমার বান্দা, এই তোমার বান্দি কবরে আজকে এসেছি, একটা একটা করে তিনটা প্রশ্ন করেছি, তিন প্রশ্নের একটাও উত্তর দিতে পারেনি, একটাও আমলে প্রশ্ন নয়, এই তিনটাই হলো ঈমানি প্রশ্ন।
কবরে আমলের কথা জিজ্ঞাসা হয় না ইমানের? ইমানের হয় না। কিন্তু মানুষ কি বলে? তুমি রেজভি না বেরেলি না কাদেরি না দেওবন্দি না ফরাজি না নামাজাবি না খিচড়ি না ইয়া জেনে লাভ কি? কে কিয়াম করলো আর কে করলো না, কে দুরূদ পড়লো আর কে পড়লো না, কে নফল পড়লো আর কে পড়লো না, এটা তোমার জেনে লাভ কি হবে বলো? বলে না? মানুষকে ভোগানোর কোন রাস্তা দেখো। বলছে তুমি দেওবন্দি না ফরাজি না তুমি সুন্নিয়া, কোনো জেনে লাভ হবে না। তুমি আমল করো, আমল তোমার কবরে তোমার সঙ্গে আমল যাবে, বলে না বলে না? কিন্তু বাবা কান খুলে শোনো, কবরে কোনো আমলের কথা জিজ্ঞাসা হয় না, আর কারো কবরে আমলের কথা জিজ্ঞাসা হবে না, কবরে জিজ্ঞাসা হবে ঈমানের কথা। শুধু মানুষকে ভোগানো, মানুষ।